চোখের দৃষ্টি
ওয়াও, এবার Shakib Khan এর তুফান সিনেমার 2 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ পায় সোশ্যাল মিডিয়াতে। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যায় Shakib Khan এর অ্যাকশন মোমেন্ট। আর মাত্র দুদিন বাকি আছে ঈদের। ঈদের ভিতরেই কিন্তু তুফান সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। এই সিনেমা নিয়ে বহুত আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে। তুফান সিনেমাটা যেন ঈদে না আসতে পারে এটা নিয়েও কিন্তু অনেক আন্দোলনও করেছেন কিছু চলচ্চিত্রের মানুষও। কিন্তু এসব কিছুই কিন্তু তুফানের কাছে টিকলো না। তুফান তুফানের গতিতেই কিন্তু আসবে ঈদে। একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে পরিচালক Raihan Rafi. পরিচালক Raihan Rafi জানান, আমি এর আগে যতগুলো কাজ করেছি সব কাজের চেয়ে এটাই বেস্ট। এই তুফান সিনেমায় আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া Shakib Khan বলেন, ভালো যে কোনো কাজের পিছনেই কিন্তু ছায়া থাকে, তেমনি আমাদের তুফান সিনেমার পিছনেও কিন্তু একটি ছায়া ছিল। সেই ছায়াকে তোয়াক্কা না করেই কিন্তু আমরা এগিয়ে গিয়েছি আমাদের তুফান সিনেমা নিয়ে। 2 সেকেন্ডের এই ভিডিও দেখে মুগ্ধ হলেন সবাই। মনেই হচ্ছে না যেন এটা বাংলাদেশের সিনেমা, বলিউডের কোনো এক সিনেমার অ্যাকশন দেখছি। তো যাই হোক ভিউয়ার্স, Shakib Khan এর তুফান এই সিনেমা নিয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কিন্তু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।